এই ভুল্লিতে যে ধর্ষণ সংক্রান্ত যে মামলাটা রেকর্ড হয়েছে, এই মামলা যাবতীয় ব্যয়ভার, আইনজীবী নিয়োগ থেকে শুরু করে মামলা পরিচালনার খরচ লিগ্যাল এইড অফিস ঠাকুরগাঁও বহন করবে। এটা হচ্ছে আমাদের সিনিয়র জেলা ও দায়রা জজের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা জানানোর জন্য আপনাদেরকে আমরা এখানে ডেকেছি। আর এই মামলার যাবতীয় তথ্য আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা সবসময় আপডেট আমাদের কাছ থেকে পাবেন। আছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশনা আছে, বাদী ইচ্ছা করলে ব্যক্তিগত লয়ার এখানে এঙ্গেজ করতে পারে। রাষ্ট্রপক্ষের সাথে বাদীর আইনজীবী সহযোগিতা করবে এবং ব্যক্তিগত আইনজীবী নিয়োগের ক্ষেত্রে যে ফি, এই ফিটা লিগ্যাল এইড অফিস দিবে। এখানে ভিকটিম বা ভিকটিমের পরিবারের কোনো খরচ এখানে দিতে হবে না, টোটালি লিগ্যাল এইড অফিস এই ব্যয়ভার বহন করবে।
স্যার, আপনার পুরো নাম আর পদবিটা বলেন, সবার সুবিধা।
আমার নাম হচ্ছে লুৎফর রহমান, আমি যুগ্ম জেলা জজ এবং ভারপ্রাপ্ত লিগ্যাল এইড অফিসার হিসেবে এখানে কাজ করতেছি।